রাজ্যে এখন বিদ্যুৎ শব্দটা শুনলেই যেন শাসক দল তৃণমূল কংগ্রেস শক খাচ্ছে, আঁতকে উঠছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানতেই চান না যে বিদ্যুতের দাম ওনাকে জানিয়েই বেড়েছে। উনি জানেন ওনাকে জানিয়েই বেড়েছে, উনি জানেন ওনাকে বলে কই বাড়ানো হয়েছে, কি সরকারি কি বেসরকারি, কিন্তু উনি মানবেন না। সরকারিটা তো যেন বলছেনই না, আর বেসরকারিটা বললেও বলছেন আমাদের জানাই, যেটা একেবারে অসম্ভব। বিদ্যুৎ নিয়ন্ত্রণ আইন তৈরি হওয়ার পর বিদ্যুৎ নিয়ন্ত্রণ সংস্থা প্রত্যেকটি রাজ্যে তৈরি হয়, কাজ করে একেবারে রাজ্য সরকারের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে। যদি সেখানে বিদ্যুৎ গ্রাহকদের মতো সরকারেরও কোনো আপত্তি থাকে কোনো বেসরকারি সংস্থার বিদ্যুতের দাম বাড়ানো নিয়ে বা সরকারি সংস্থার বিদ্যুতের দাম বাড়ানো নিয়ে, তাহলে সরকার সেখানে সরাসরি সাধারণ মানুষের মতোই আপত্তি জানাতে পারে। তা নিয়ে শুনানিও করতে হয়। শুনানি শেষে সরকারি মত থাকবে কি থাকবে না সেটা অন্য কথা, কিন্তু এসব কিছু ঘটেছে বলে আপনি আমি জানি কি, জানেন কি না? তার কারণ সরকার কোনো আপত্তি জানায়নি। সরকারি বিদ্যুৎ সংস্থা যে লাফিয়ে লাফিয়ে দাম বাড়িয়েছে তাতেও না, বেসরকারি বিদ্যুৎ সংস্থা যে দাম বাড়িয়েছে তাতেও না। কিন্তু এই মুহূর্তে সরকার ভান করার চেষ্টা করছে তারা কিছুই জানতো না। আর সরকারি বিদ্যুতের দাম শুনলেই যে বললাম, সরকার যেন, সরকারি দল যেন শক খাচ্ছে, অর্থাৎ এমন কিছু ঘটেইনি। ঠিক যেমনটা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বলছেন লোডশেডিং নিয়ে, এ রাজ্যে লোডশেডিং, বিদ্যুতের সংকট, এসব আবার হয় নাকি? আচ্ছা, যদি না হয়, যদি সত্যিই কোনো সংকট না থেকে থাকে, যদি সত্যিই লোডশেডিং না থেকে থাকে, যদি সত্যিই সমস্যাটা হয় ওই অঞ্চলে বিদ্যুতের পরিকাঠামো নির্মাণের ক্ষেত্রে কিছু বাধা, তাহলে রাতারাতি সে বাধা সরে গেল কি করে? রাতারাতি পরিকাঠামোর নির্মাণ শেষ হয়ে গেল কি করে? কালকে মানুষ বিদ্যুৎ চাইলেন, চাইতে গিয়ে গুলি খেলেন, আজকেই বাঁধ ডাকলো বামেরা, আর বিদ্যুৎ ফিরে এলো manikchak এ নিরবচ্ছিন্ন। সম্ভব? সম্ভব যখন সরকার মিথ্যে বলে, যখন বিদ্যুৎ মন্ত্রী মিথ্যে বলেন, যখন একটা গোটা ব্যবস্থা অবস্থা নিয়ে মিথ্যে কথা বলে, তখন এই সবটাই সম্ভব। আর এই সম্ভাব্যতার মাঝখানে একটা জিনিস নিয়ে কোনো সংশয় নেই, কোনো সম্ভাবনার অঙ্ক নেই, তাহলে এই রাজ্যের মানুষের চরম দুর্ভোগ। ভয়ঙ্কর গরমের মধ্যে যখন এই রাজ্যের এক একটি অঞ্চলের তাপমাত্রা, রাজ্যের রাজধানী কলকাতা সহ সব রেকর্ড ভেঙে 42, 43, 44, 45, 46, 47 ডিগ্রি পর্যন্ত ছুঁয়েছে, তখন ঠিক সেই মুহূর্তে ঘন্টার পর ঘন্টা লোডশেডিংয়ে রাজ্যের মানুষ কাতরেছেন, হাঁপ ছেড়েছেন, হাঁপ ফেলেছেন, নিঃশ্বাস নিচ্ছেন, কখনো নিঃশ্বাস আটকে মরে যাওয়ার উপক্রম হয়েছে, কিন্তু তবু বিদ্যুতের খোঁজ মেলেনি। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে জিজ্ঞাসা করতে যান, তারা তখন নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলেন, আর সেই নির্বাচনের তহবিলের টাকা নাকি এক বেসরকারি বিদ্যুৎ সংস্থা মারফত ইলেকটোরাল বন্ডে এসেছিল, যারা সারা বছর বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলকে প্রশ্ন করতে ব্যস্ত থাকেন যে ইলেকটোরাল বন্ডের টাকার হিসেবটা কি, কোথা থেকে এসছে, কোন ব্যবসায়ী দিয়েছে। তারা কিছুতেই কেন বলতে চান না এ রাজ্যের বেসরকারি বিদ্যুৎ সংস্থার কাছ থেকে ইলেকটোরাল বন্ডে টাকা নেন বলেই কি তাদের বিদ্যুতের দাম বাড়ানো নিয়ে তারা মুখে কুলু পেটে বসে থাকে? এত দূর, এত দূর যে ওই বেসরকারি বিদ্যুৎ সংস্থার দফতরের সামনে গিয়ে বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদ করাটা পর্যন্ত এখানে নিষিদ্ধ, তার জন্য হাইকোর্টে গিয়ে অনুমতি আনতে হয়। 21শে জুলাই যে সংস্থার যে দপ্তরের সামনে তৃণমূল কংগ্রেস 5 লক্ষ 10 লক্ষ লোকের সমাবেশ করবে বলে এখন থেকেই বুকে হাত দিয়ে হামবাড়াই শুরু করেছে, ঠিক সেই সংস্থার অফিসে 22শে জুলাই সকালে বিদ্যুতের দাম বৃদ্ধির জন্য 1000 লোককে নিয়ে সমাবেশ করতে গেলে পুলিশের কাছ থেকে অনুমতি মেলে না, আদালত যেতে হয় কেন? সহজ উত্তর, 21শে জুলাই তৃণমূলের সমাবেশ থেকে ওই সংস্থা, তার কার্যকলাপ, বিদ্যুতের দাম নিয়ে একটি প্রশ্ন উঠবে না। কি করে উঠবে? আপনি আচরিত ধর্ম পরের শিখাও মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারের বিদ্যুতের দামটাকে যেখানে পৌঁছে রেখেছেন, অনেকেই বলছেন সেটা নাকি ভারতে রাজ্য ছাড়া, মানে এই রাজ্য ছাড়া আপনি আর কোথাও পাবেন না, কোন রাজ্যে পাবেন না সরকারি বিদ্যুতের এত দাম। আর ঠিক তারপরেই তিনি বেসরকারি বিদ্যুৎ সংস্থা, যারা নাকি আবার তার তহবিলের অন্যতম রসদদার, যোগানদার, তাদের দপ্তরের সামনে দাঁড়িয়ে তাদেরকেই প্রশ্ন করবেন, এও কি হয়? আর তাই যা হয় তাই হচ্ছে। অর্থাৎ আপনি আমি লোডশেডিংয়ে পুড়ছি, পুড়ব, বিদ্যুতের বাড়তি দাম গুনছি, গুনবো, আর তৃণমূল কংগ্রেস চুপটি করে বসে থেকে শুধু ঘাড় নাড়িয়ে বলে যাবে, দেখিনি, শুনিনি, জানি না, দেখছি না, শুনছি না। তাহলে রাজ্যের মানুষ বিদ্যুতের ছাকা খাবেন? আমি তো বলছি অন্য কথা। এ রাজ্যের নিঃস্ব মানুষ, দুর্নীতিতে নিঃস্ব, চাকরি চুরিতে নিঃস্ব, সবজির বাজারে, ফলের বাজারে, মাছ মাংসের বাজারে গিয়ে নিঃস্ব মানুষ, তারা যখন আর কোনো উপায় দেখতে পাচ্ছেন না, কোনোভাবে একটু মাথা গোজার ঠাঁই খুঁজছেন, কোথায় গেলে একটু আশ্রয় মেলে এই বিপুল বাড়তি বোঝা থেকে, দাম থেকে, টাকার চাপ থেকে, অর্থের চাপ থেকে, ঠিক সেই সময় রাজ্য সরকার যেন মানুষকে কার্যত ইলেকট্রিক চুল্লিতে ঠেলে দিচ্ছে। ইলেকট্রিক চুল্লিতে কি হয় আপনারা জানেন নিশ্চয়ই। রাজ্য সরকার কি তাই চায়? রাজ্যের মানুষের সঙ্গে তাই করতে চায়? ফিরছি আজকে ছোট্ট প্রতিবেদনের চোখ রেখে সেই বিতর্কে, সেই আলোচনাতেই ফিরছি আজকের প্রতিবেদন।
বিদ্যুৎ চেয়ে জুটেছে গুলি, ঝরেছে রক্ত।
বিদ্যুৎ বিভ্রাটের এ সমস্যা শুধু মালদায় না, জেলায় জেলায়।
মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে ঘন ঘন লোডশেডিং এবং লো ভোল্টেজের সমস্যা।
এখানে দীর্ঘদিন ধরে এখানে লোডশেডিংয়ের সমস্যা।
গর্ভবতী মহিলা যিনি ছটফট করছেন প্রসব যন্ত্রণায়, গত 14 জুলাই রবিবার রাত্রে তাকে প্রসব করানো হয়েছে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলে।
সন্তান প্রসব হয়েছে মোবাইলের লাইট দিয়ে।
সকাল 5টা থেকে কারেন্ট নেই, এখনো পর্যন্ত কারেন্টের কোনো ব্যবস্থা নেই।
বিদ্যুৎ সংকট কি? সে আবার কি? লোডশেডিং তো এমনি এমনি হয়, সংকট বলে তো কিছু নেই। অন্তত বিদ্যুৎ মন্ত্রীর তো তেমনই দাবি। মুখ্যমন্ত্রী মানতে নারাজ, বিদ্যুৎ কিনতেও মানুষের পকেটে চাপ পড়ছে। বিদ্যুতের দামের কৈফিয়ত চাইলে সিইএসসি অফিসের সামনে নো এন্ট্রি।
আদালত নিজে থেকে প্রশ্ন করে যে যদি মানে বিদ্যুতের মূল্য বাড়ছে কি বাড়ছে না, সেটা কি রাজ্য বা পুলিশের তরফ থেকে বলে দেওয়া হবে? একটি রাজনৈতিক দল, তারা বিরোধী দল, তারা যদি ধর্ণা দিয়ে একটা প্রতিবাদ জানাতে চায়, এটা তো মানুষের মৌলিক অধিকার। সামনের শুক্রবার এই ধর্ণা এবং অবস্থান করার অনুমতি কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে।
কেন? এ তো সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়, এ তো রাজনৈতিক দখলদারির লড়াই নয়। তাহলে কেন বেসরকারি বিদ্যুৎ সংস্থারও ঢাল রাজ্য সরকার? সাদা খাতার শিক্ষক বা আবাস যোজনার মতোই এখানেও কি তবে রাজপথে না হোক ঘুরপথে সরকার আর বিদ্যুৎ ব্যবসায়ীর যোগ? বিদ্যুতের মতো জরুরি পরিষেবা নিয়েও আর কতদিন মানুষের জীবনে লোডশেডিং করে রাখবে তৃণমূল? Republic Bangla.